যে ব্যক্তি বিদাত করে, ওই ব্যক্তির ফরজ ইবাদত আল্লাহ কবুল করেন না এবং নফল ইবাদত কবুল হয় না, কর কিছুই নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বিদাত করে এবং যে ব্যক্তি বিদাতকে প্রশ্রয় দেয়, আপনি হুজুরকে প্রশ্রয় দিয়েছেন বিদাত করার জন্য, তার বিদাতকে আপনি সম্মান করেন, তার মিলাদ পড়ানোকে আপনি অনেক মহব্বত করেন, এই যে আপনি প্রশ্রয় দিয়েছেন, আল্লাহ নবী বলছেন ফাআলাইহি লানাতুল্লাহি, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের লানত এই বিদাতির উপরে, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই হুজুরের তাওবা আল্লাহ কবুল করবেন না। কেন করবেন না? কারণ ও বিদাত করেছে, আর বিদাত করার কারণে ও রাসূলকে অপমানিত করেছে। রাসূল যে আমল করে নাই, আপনি গিয়ে মাতাব্বরি করে সে আমল তৈরি করছেন, জনগণকে আপনি বিভ্রান্ত করছেন। এজন্য আল্লাহ তাআলা আপনার তাওবাকে কবুল করবেন। আর ওই হুজুর দিয়া যদি আপনি দোয়া করান, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই হুজুরের দোয়া তো জিন্দিগিতে কবুল হবে না। আল্লাহ নবী বলছেন, লা ইউকবালু সরফুন ওয়ালা আদলুন, ওই ব্যক্তির নফল ইবাদত কবুল হয় না, ওই ব্যক্তির ফরজ ইবাদত আল্লাহ কবুল করেন না। যে ব্যক্তি বিদাত করে, ওই ব্যক্তির ফরজ ইবাদত আল্লাহ কবুল করেন না এবং নফল ইবাদত কবুল হয় না, কর কিছুই নাই, ওই ব্যক্তির কিছুই নাই। যে ব্যক্তি বিদাত করে তার কোনো আমলই আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হয় না। প্রিয় উপস্থিতি, যে জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাতের ব্যাপারে আমাদেরকে সাবধান করে গেছেন। যে আমল রাসূল করেন নাই, সাহাবীরা করেন নাই এবং তিনি করতে বলেন নাই, অনুমতি দেয় নাই, সেই আমল আপনি যত মহাব্বত নিয়ে করেন না কেন, সেই আমল বাতিল হবে, সেই আমল গ্রহণযোগ্য হবে না।